আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সব ভালা আছইন। আপনে কুন সময় বুঝবা যে বাংলাদেশ সঠিক একটা পথো আছে এবং বাংলাদেশ সঠিক পথে আগে যার? যে সময় দেখবা যে আমরার কান্দার দেশ, প্রতিবর্তী দেশ এবং তথাকথিত বন্ধু দেশ ভারত, তারা আমরারে নিয়া তারা যে সময় দেখবা যে ঘুমে ধরের না, আমরার চিন্তায় তারা চিন্তিত, তারার পত্রিকাত বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের নিউজ নাই, ইভেন তারার দেশ থাকি আমরার দেশের নিউজ বেশি। তখন আপনে বুঝিলবা যে বাংলাদেশ একটা সঠিক পথের মাঝে আছে। এটা খালি আমার কথা নায়, বাংলাদেশ দেশে যারা আসলে রিপ্রেজেন্ট করছইন দিনের পর দিন, বাংলাদেশ তৈরির পর থাকি বা বাংলাদেশ তৈরির আগে থাকি আসলে যারা ভারতের বিভিন্ন দিক নিয়া আমরারে আসলে জানাইছইন, এটা তারার কথা যে বাংলাদেশ ওই সময় সঠিক পথে থাকবো, যখন দেখবা যে ভারতীয় বাবু অকল আমরার চিন্তায় তারা চিন্তিত এবং আমরার চিন্তা নিয়া তারা ব্যস্ত। সো ভারত, আপনারা নিজের চরকার তেল দেউক্কা, বাংলাদেশ সঠিক পথে আছে।